হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। খুব দুর্দান্ত আরও একটি আউটফিট নিয়ে আসলাম আপনাদের জন্য। বিশেষ করে এই ড্রেসের যে কালার কম্বিনেশন, যে দুটি কালার আসছে, এগুলো কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। খুবই চমৎকার, মানে প্রচলিত যে কালারগুলো হয় এগুলোর যে একদমই ভিন্ন টেস্টের কালার। আর ম্যাটেরিয়ালটা থাকবে বর্তমান সময় খুবই ট্রেন্ডিং, যেটা কোটা ফ্যাব্রিকের ওপরে। আর সেই সাথে পাচ্ছেন এই ড্রেসের সাথে দুর্দান্ত একটি দুপাট্টা। আমি কেন জানি মনে হচ্ছে যে ড্রেসটা দোপাট্টার জন্য অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। মানে আপনি যেরকম গায়ের রঙে হন না কেন, আপনি যখন একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হবে, ড্রেস নেওয়ার আগ্রহ কিন্তু আলটিমেটলি এমনিই তৈরি হয়ে যায়। দেখেন কত সুন্দর ওয়েতে কাজ করা এই ধরনের দোপাট্টা। মানে দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর। মাসলিনের একটা ফ্যাব্রিক পাবেন, সে সাথে কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইন। প্রাইসটা থাকবে একদম একদম রিজনেবল, মাত্র 2100 টাকা ড্রেসটি নিতে পারবেন। আপনি এই ড্রেসটা নিলে যেটা পাবেন যে আপনি এটা যে কোনো অকেশনে, হ্যাঁ ঘরোয়া অকেশন বলেন, যে কোনো জায়গায় আউটফিট আপনি পরতে পারবেন, খুবই ভালো লাগবে। আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। কেনাকাটা কন্টিনিউয়াসলি কিন্তু আপনাদের এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিয়ে আসে বুটিক বেসের ওপরে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন। আমাদের কেনাকাটার যেটা টিকটক আছে সেই অ্যাকাউন্টটা আপনার ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই। যেখানে হোক অর্ডার নাম্বার আমাদের দুইটি থাকবে। আচ্ছা, ডিজাইনটার কথা বলছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে, যেটা হ্যাভি মোডে কিন্তু সুতার ওয়ার্কগুলো পাচ্ছেন। মানে আপনি যখনই কাজগুলো আপনার হাতে ধরবেন, এটা একবারে একটা স্মুথ ফিনিশিং যেটা আছে, এটা আপনি কিন্তু পরিলক্ষিত হবে ইনশাআল্লাহ। অ্যান্ড আমি ক্লিয়ার করে দিই, এটা কোটা ম্যাটেরিয়াল কিন্তু এমনিই ভালো লাগে। তো এটার সাথে কিন্তু ডিজাইন যদি হয়তো কথাই নেই, নেকটা উপর থেকে আসবে।
সারপ্রাইজ বাকি আছে।
সারপ্রাইজ কোনটা আছে?
Back side.
Wow, nice. আচ্ছা আমি দেখা, এটা ফ্রন্ট ব্যাকও কাজ আছে না? আচ্ছা, ডিজাইনটা একদম নতুন, আমি কিন্তু আসার সাথে সাথে ভিডিওতে আসলাম। যেটা ফ্রন্টে যে ওয়ার্ক আছে, ব্যাক পোর্শনে সেম ওয়ার্ক। আচ্ছা, পেছন পার্টে গর্জিয়াস, সামনে কাজ একই ধরনের কাজ, মানে এরকম কাজের ড্রেসটা কিন্তু কম আসে। তার মানে আপনি 2100 টাকা প্রাইস হলে তো এটা দাম কমই আছে, কারণ এটা ফ্রন্টে না, সামনে পিছনে সেম ওয়ার্কটাই থাকবে, একদম লাইট। মানে এটার একটা সুবিধা হচ্ছে, এটা আমার একটা প্রোডাক্ট দাও তো হাতে, মানে এটার একটা সুবিধা হচ্ছে এই যে ভারী অল ওভার কাজ না, কিন্তু ড্রেসটা একদমই লাইট, আপনি অনেক বেশি কমফোর্ট থাকবেন অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায়। আর সাইডে এরকম পার করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি এই পারগুলো নিয়ে আপনি স্লিভস যখন মেক করবেন, স্লিভসের সাথে কিন্তু এই যে পারগুলো মেক করতে পারবেন, প্যান্টে দিতে পারবেন। বডি ক্যাপাসিটি অনেক আছে, প্রায় 80 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি, লেন্থে 46-7 পেয়ে যাবেন।
ভিতরে স্লিভসটাও দেওয়া।
আর খুব সলিড সুতি, মানে আরামদায়ক তুলতুলে নরম কাপড় একটা ইনার, যেটা মনে হয় আপনার গায়ে পড়ে না, মানে এত কমফোর্ট। মাশাআল্লাহ, সুন্দর একটা ড্রেস, দামটাও কিন্তু বেশ রিজনেবল আছে, এগুলো নিয়েন।
ভিন্ন টেস্টে ভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু মিস করা যাবে না, এগুলো নিতে হবে। আর আপনারা আমাদের রেগুলার যারা ভিডিওগুলো দেখেন আপনারা দেখবেন যে এই ধরনের কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতেছি। যারা অন্য অন্য অনলাইন অফলাইনে কিন্তু এই ধরনের কালেকশন একটু রেয়ার বলা যায়। আচ্ছা, জামদানির ডিজাইনের মতো মনে হচ্ছে, হ্যাঁ সুন্দর একটা দোপাট্টা, একটু রাখো তো এখানে। দোপাট্টার ডিজাইনটা এত পরিমাণ ভালো লাগলো দেখেন, মানে আঁচলটা কিন্তু খুব সুন্দর, জামদানি একটা ডিজাইন খুবই সুন্দর, একদমই অ্যাট্রাকটিভ। মিডিলটা পুরোটা ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু এই সাইডে যে পাড় আসছে লাইক সেম ধরনের পাড়। আর যে জিনিসটা সবচেয়ে স্পেশাল ভালো লাগছে এটা হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়ালটা অনেক হালকা, বেশ বড়, লম্বা চওড়া। পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু এত বড় হয় না, কম। বুটিক্স বেসের ড্রেস, এগুলো একদম ফ্যান্সি কালেকশন, বুটিক্সের ফ্যান্সি। বুটিক্সের তো অনেক ধরনের ড্রেস আমরা ভিডিও দেখাই, 1000-1200 টাকারও আছে, বাট এগুলো একটু ফ্যান্সি টাইপের। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা যাবো, একটু আর্লি অর্ডার করতে হবে। স্পেশাল কালেকশন, এটা কিন্তু দোপাট্টা না, দেখেন ডিজাইনের টাইপটা কি, ধরনটা কি, ও আপার সাইড একরকম, লোয়ার সাইডটা কিন্তু আরেক রকম। সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, দেখার মতো একটা কালেকশন। এবং যথারীতি ফুল বডি ওয়ার্ক করা থাকবে। কালারটা এটা লাইক হচ্ছে পিচ কালার মতো, সুন্দর একটা কালার। নেকটা এই পাশ থেকে আসবে, গলাটা যেরকম খুশি করে নেবেন। 80 ইঞ্চি প্লাস বডি পাবেন এবং ব্যাক টু ব্যাক বোথ সাইডে ওয়ার্ক আছে। হ্যাঁ, সামনে পিছনে সেম ওয়ার্ক, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, কাপড়ের কমতি নেই। ড্রেসটা ভালো লাগছে, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা এই ধরনের ড্রেসগুলো কিন্তু মিস করবেন না ইনশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টাটা খুবই চমৎকার, দেখলেই ভালো লাগবে। অনেক বড় সাইজের দোপাট্টা। পার্টি ড্রেসে কিন্তু দেখবেন যে এই ধরনের দোপাট্টা খুব কম হয়, অনেক বড় সাইজের একটু দোপাট্টা, দেখলেই ভালো লাগতেছে। দেখেন খুবই চমৎকার, ভালো লাগবে। যে কাউকে আপনি গিফট করতে পারেন অথবা নিজের জন্য আপনি অফিসিয়ালি এগুলো পরতে পারবেন। অনেক বেশি সারাদিন আপনি কমফোর্ট থাকবেন। আপনি যে কোনো অকেশনে যাবেন, আপনি আরামের জন্য এগুলো পরতে পারেন, খুবই কমফোর্ট থাকবেন এবং আউটিংয়ের জন্য বেস্ট কালেকশন। কালার দুটি জোস, যে কেউ ট্রাই করতে পারেন। প্রাইস দিয়েছি মাত্র 2100, মানে 2100 টাকা। তো যারা নিতে চাচ্ছেন খুব চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি দামটা কত অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন, কত পিস নিতে হবে, দামটা কত। তো আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।